দূর মারা, আর বসে বসে ভালো লাগে না। কাজ টাজ তো আর কিছু হলো না, আর দেশ দেশের যা অবস্থা, কিছু হয় বলেও মনে হয় না। তাও তো মানে ওইটুকু পড়াশুনো। এবার poltu তো চলে গেল বিদেশে, আমি এবার কি করি? আর বালে লাট্টুদাটাও মাইরি, ডক্টর শিখে বাড়িতে চুপচাপ বসে আছে, কী যে করে কে জানে। কেন যে ডক্টর শিখতে গিয়েছিল, ওই সারাদিন শুধু গায়ে না ঘাড়ে গাড়ে করে কী সব স্টেথোস্কোপ না কি দিয়ে রেখে দিয়েছে। না, এই জন্য আর কিচ্ছু হবে না।
কেউ ঘোল খাবে? ঘোল, মিষ্টি মিষ্টি ঘোল খেয়ে দেখুন না দাদা, গরমকালের সময় তো খুব ভালো লাগবে। আজ মনে হয় বাঁড়া বিক্রি হবে না। এই বাঁড়া পচা ঘোল কেই বা নেবে? দুদিন ধরে বিক্রি করছি, এখন তো পচে গেছে, আর নেবে কে? এই একটা পাগলাচোদা বাঁড়াকে দেখতে পাচ্ছি, দেখি মালটাকে বুঝিয়ে বাজিয়ে যদি নেয়।
কি কাকা, কোথা দিয়ে আসা হচ্ছে?
আর বলো না, এই ঘোল বিক্রি করতে গিয়েছিলাম, এই ঘোল বিক্রি করে করে আসছি। ঘোল বিক্রি করতে করতে জীবনটাই শেষ। আর তুমি এখানে কি করছো?
এই বসে আছি, কোনো কাজ নেই, তাই জন্য সময়কে বসে বসে নষ্ট করছি।
আর আমার তো বসে থাকার সময়ই নেই। সেই সকাল থেকে দু হাঁড়ি ঘোল বিক্রি হয়ে গেল, এখন ওই এক হাঁড়ি ফের নিয়ে এসেছি। 1000 টাকা করে 2000 ইনকাম হয়ে গেছে। এই ফের একটা হাঁড়ি নিয়ে এসেছি, দেখি এটাতে কত হয়। এটাতে কমসে কম হাজার দুয়েক তো হবে। কিন্তু ভাই কি আর বলবো, শরীর তো আর টানছে না, এই বয়স। তারপর দেখছো সকাল থেকে দু হাঁড়ি বিক্রি হয়ে গেছে। এই গরমের সময় আর কি শরীর টানে? আর এক হাঁড়ি কী করে বিক্রি করবো কে জানে।
তা কাকা, তুমি অত টেনশন নিচ্ছ কেন? আমাকে দাও, আমি বিক্রি করে আসছি। তা কত টাকা দিতে হবে বলো?
এই তো বাছা লাইনে এসছি। তা তুমি নেবে বলছো? আচ্ছা ঠিক আছে, আমি এই 20 টাকা করে গ্লাস নিই, এই 100 গ্লাস আছে এতে। তা তুমি আমাকে 500 টাকা অন্তত দাও, তোমারও তো বিক্রি করে কিছু লাভ থাকতে হবে।
এই নাও কাকা, 500 টাকা। ঠিক আছে কাকা, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ হ্যাঁ বাবা, যাও যাও, সাইকেলটা আমাকে পরে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে কাকা।
মালটা তো আর জানে না যে ওর গান মারা গেল। আমি মানে এখান থেকে কেটে পড়ি।
ও দাদা দিদি, মাসি মেসো, কাকা কাকু, কেউ ঘোল খাবে? ঘোল ঘোল বিক্রি আছে, ঘোল, মিষ্টি মিষ্টি ঘোল, কেউ ঘোল খাবে নাকি?
রে বাবু, কি বিক্রি করছিস? কি নিয়ে যাচ্ছিস হাঁড়ি করে? ও আরে poltu যে। ও তাই বল, তা কবে আরম্ভ করলি?
না কাকু, তেমন কিছু না, এই শুধু ঘোল বিক্রি করতে এসেছিলাম, আর আজ থেকে স্টার্ট করলাম ব্যবসাটা।
গরমের সময় ঘোল? হ্যাঁ খুব ভালো জিনিস বাবা, খুব ভালো জিনিস। তা গ্লাস কত করে দিচ্ছ?
তা 20 করে গ্লাস হয়, কিন্তু আজ আমি নতুন ব্যবসা শুরু করেছি তো, তাই 10 করে দিয়ে দেবো।
বাহ, তা দাও দেখি এক গ্লাস খেয়ে দেখি।
হ্যাঁ কাকু, দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। এই নাও কাকা তোমার ঘোল।
হ্যাঁ দাও দাও। আহ poltu, ঘোল থেকে গন্ধ বেরোচ্ছে কেন? ঘোল কি পচে গেছে নাকি?
না না কাকা, পচবে কেন ঘোল, সবে তো কিনে নিয়ে আসছি। মনে হয় পুরাতন দুধ দিয়ে তৈরি তো, তাই। দুধের ছানা যত পুরানো হয় তত তো ঘোল সুস্বাদু হয় নাকি?
আচ্ছা ঠিক আছে, তবে দে আরো কয়েক গ্লাস বাড়ির জন্য নিয়ে যায়।
আচ্ছা দিচ্ছি কাকা, দিচ্ছি। আরে ভাই poltu যে, এখানে কি বিক্রি করছিস? আরে বাবলু আর হাবলু যে, কোত্থেকে আসছিস তোরা? আরে আমরা এখানে খেলতে গিয়েছিলাম, ওখান থেকে দুজন মিলে আসছি। তা তুই কবে থেকে আরম্ভ করলি? আরে আজ থেকে স্টার্ট করলাম রে। তা তোরা খাবি এক গ্লাস করে? নে তোরা খা এক গ্লাস করে দুজনে। এই নে ধর। Thank you ভাই, thank you.
আরে তুই আমাদের গ্রামের poltu না? তা এখানে কি করছিস?
হ্যাঁ কাকা, আমিই তো poltu. আমি ঘোল ব্যবসা স্টার্ট করেছি আজ থেকে।
তা কত করে নিচ্ছিস গ্লাস?
কাকা বেশি না, ওপেনিং অফার মাত্র 10 টাকা। সবার কাছ থেকে 20 টাকা করে নিই, তোমার কাছ থেকে 10 টাকা নেবো।
বাহ ভালো অফার তো। অনেকদিন থেকে বলছি আমাদের গ্রামের লোকগুলো যে আমি কিছু খাওয়াই না, কিছু খাওয়াই না, আমাকে কিপটে বলে। দাঁড়া, আজ কম দামে সবাইকে মাল খাইয়ে দেবো। আজ আবার একটা অনুষ্ঠান আছে গ্রামে। তা কত গ্লাস আছে?
ওই 100 গ্লাস ছিল, 10 গ্লাস বিক্রি হয়ে গেছে।
তা ভালো হবে তো?
হ্যাঁ কাকা, হেভি জিনিস, খেয়ে দেখুন না।
আর দেখতে হবে না, এই 1000 টাকা দিচ্ছি, যা আছে সব দিয়ে দে। আজ আমাদের পাড়ায় অনুষ্ঠান আছে, সবাইকে আমার তরফ থেকে ঘোল ফ্রি।
আচ্ছা কাকা, তাহলে হাঁড়ি শুদ্ধ নিয়ে যাও, কাল দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে খোকা।
বাহ, কাল খুব ভালো লাভ হয়েছে। দেখি আজও কাকুটাকে ফোন করে যদি কোনো নতুন কোনো ভালো ঘোল টোল পাওয়া যায় কিনা।
আহ ও এই নিয়ে 5 বার হয়ে গেল। দাঁড়া বোকাচোদা বল্টুকে যেদিন আমি কেলিয়েছি তো আমার নাম কেসটা নয়। শালা আমাদেরকে পচা ঘোল খাইয়েছে, আবার বলে ছানা যত পচা হবে তত নাকি ভালো হবে। আসুক মারা, মেরে গাঁড় ভাঙবো আজ ওর।
ওরে ভাই, হেগে হেগে গাঁড় ভেঙে গেল রে। আমারও তো একই অবস্থা রে।
ভাই, তোদেরও কি একই অবস্থা? হ্যাঁ দাদা, আমাদের তো একই অবস্থা, সারা রাত পায়খানাতে বসেছিলাম।
হ্যাঁ, আমাদেরও সেম।
আর আমাকে তো পাড়ার সব লোক মিলে কেলিয়েছে পচা ঘোল খাওয়ানোর জন্য। আচ্ছা দাঁড়া, বল্টুকে ফোন করি।
দূর বাবা, এই সময় কে ফোন করলো? হ্যালো, কে বলছেন?
হ্যাঁ হ্যালো বল্টু, আমি তো কাকা বলছি। কাল যাকে ঘোল বিক্রি করে গেলে না?
হ্যাঁ কাকা বলো।
কাল যেখানে ঘোল বিক্রি করে গেলে ওখানে একটু এসো তো।
কেন কাকা, কি হয়েছে?
আরে না না, তেমন কিছু না, তোমার ঘোলটা খুব ভালো হয়েছে, তাই একটা বড় পার্টির জন্য অর্ডার দেবো বলে ডাকছি।
আচ্ছা কাকা, আমি এক্ষুনি আসছি।
মালটা আসছে, রেডি থাকিস, এলেই মেরে গান ভেঙে দেবো সবাই মিলে।
হ্যাঁ কাকা ঠিক আছে, আমরা সবাই রেডি।
ওই বল্টু এসে গেছে, তোরা দেখ ওর সঙ্গে কী করতে হয়।
আরে সবাই যে এখানে! আরে হাবলু বাবলু তোরাও এখানে কি করছিস?
শালা বোকাচোদা, আমাদেরকে পচা ঘোল খাইছিস কালকে, পুরো পাড়ার লোক আমাকে ধরে কেলিয়েছে। দাঁড়া, আজ তোর কি একদিন কি আমার একদিন।
হে বাবা, তাহলে যে আমাকে ডাকলেন, বললেন বড় অর্ডার দেবেন।
আরে বোকাচোদা, তোকে তো আমার পেটের জন্য ডেকেছি সবাই মিলে। মারো রে সবাই মিলে ওকে।
আহ উফ, মরে গেলাম, বাঁচাও রে, বাঁচাও, কেউ বাঁচাও আমাকে। ওরে মেরে ঘাড় ভেঙে দিল রে। উফ।
এ কি রে মারা, মরে গেল নাকি? চল পালাই।